তোমরা দুজন রেডি? চলো 1 2 স্টার্ট। নাও নাও নাও, লাল বল আলাদা করতে হবে, সবুজ বল আলাদা করতে হবে, সাদা বল আলাদা করতে হবে। যে সবার প্রথমে করে দেখাতে পারবে পুরো 5000 টাকা পুরস্কার। দেখি দেখি আজকে শাশুড়ি মা পায় না বৌমা পায় 5000 টাকা পুরস্কার। দেখা যাক দেখা যাক। নাও নাও নাও, লাল বল আলাদা করতে হবে, সবুজ বল আলাদা করতে হবে, হলুদ বল আলাদা করতে হবে, হাত লাগানো যাবে না, ঠিক আছে? দেখি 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 এদিকে Arpita র কি অবস্থা। নাও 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 নাও, মিলাও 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 মিলাও, হাত লাগানো যাবে না কিন্তু, হাত লাগানো যাবে না, হাত লাগানো যাবে না। নাও দেখি কে পারে সবার প্রথমে, শাশুড়ি না বৌমা। দেখি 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 কে পায় আজকে 5000 টাকা পুরস্কার, কে পায়, শাশুড়ি না বৌমা। চলো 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 চলো, দেখি দেখি দেখি। না, তিনটে হলুদ বল মিলিয়ে দিয়েছে Arpita, মা এখনো একটাও মিলাতে পারেনি কিন্তু, ঠিক আছে? ওহো, আমার মনে হচ্ছে বৌমা জিতে যাবে। চলো দেখা যাক কি হয়। ওহো, বৌমা চারটে হলুদ মিলিয়ে দিয়েছে, আর এদিকে শাশুড়ি মা পাচ্ছে না। নাও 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 নাও, দেখি কে পায় আজকে 5000 টাকা পুরস্কার, কে পায়। হাত লাগানো যাবে না, হাত লাগালে কিন্তু সে আউট হয়ে যাবে। দেখি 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 দেখি। ওহো, এদিকে বৌমা কিন্তু হলুদ মিলিয়ে দিয়েছে, শাশুড়ি মার তিনটে সবুজ এক জায়গায় আছে। দেখি দেখি, শাশুড়ি মার কিন্তু এখনো একটাও মিলেনি। আর এদিকে বৌমা কি করছে দেখি দেখি দেখি, বৌমা সবুজ তোলার চেষ্টা করছে, বৌমা সবুজ তোলার চেষ্টা করছে, সবুজ পড়ে গেছে। নাও নাও নাও, তুমি আরো চেষ্টা করো, নাও নাও। ওহো, শাশুড়ি মা সবুজ মিলিয়ে দিয়েছে, শাশুড়ি মা সবুজ মিলিয়ে দিয়েছে, বৌমা হলুদ মিলিয়ে দিয়েছে। দেখি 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 দেখি, ওহো, নাও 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 নাও, অত সোজা নয় কিন্তু, 5000 টাকা অত সোজা নয়। নাও নাও নাও, তুমি সব একটা থালাই করে দিচ্ছে বৌমা, পরে মজা বুঝবে, ঠিক আছে? দেখি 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 কে পায় আজকে 5000 টাকা পুরস্কার, কে পায়। ওহো ওহো, দেখি দেখি, শাশুড়ি মা তিনটে হলুদ বল মিলিয়ে দিয়েছে, শাশুড়ি মার মনে হচ্ছে সাদাও মিলে যাবে, শাশুড়ি মার মনে হচ্ছে সাদাও মিলে যাবে। ও সাদা মিলে গেছে, এবার শাশুড়ি মার মনে হচ্ছে হলুদও মিলে যাবে। আমার মনে হচ্ছে শাশুড়ি মা জিতে যাবে। আর বৌমা কি করছে, বৌমার চলো লাল মিলে গেছে, বৌমার লাল মিলে গেছে। এবার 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 নাও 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 নাও, আমার মনে হচ্ছে শাশুড়ি মা জিতে গেছে, শাশুড়ি মা জিতে গেছে। শাশুড়ি মার এদিকে হলুদ মিলিয়ে দিয়েছে, লাল মিলিয়ে দিয়েছে, সাদা মিলিয়ে দিয়েছে, আর এদিকে বৌমার এখনো মিলাতে পারিনি।
কটা মিলাতে পারিনি? চারটে। ও মা গো,
আমি একটা থালার মধ্যে সব দিয়ে
নাও
ও মা গো,
চলে।
নাও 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 নাও, 5000 টাকা পুরস্কার নিয়ে যাও শাশুড়ি মা, 5000 টাকার পুরস্কার নিয়ে যাও শাশুড়ি মা, 5000 টাকা পুরস্কার নিয়ে যাও।
না দুটো আজকে দুটো। ও মা গো, কি করলো বাবা, আমার সাথে টক্কর দিতে এসেছে।
তুমি পুরস্কার নেবে না নাকি?
বারবার
আমার সাথে ঝগড়া করতে ব্যস্ত, পুরস্কার নেবে কি করে?
বারবার পুরস্কার জিতে যাও। আজকে বন্ধুরা আমি জিতেছি, আমি খুব হ্যাপি হ্যাপি।
আমি ইচ্ছা করে হেরেছি বলে তুমি জিতেছো।
ও মা গো, আঙুর ফলের নাগাল না পেয়ে বলে শেষে আঙুর ফল টক। তা তোমারও সেই দশা, পারোনি সেটা বলবে না, আমি ইচ্ছে করে হেরেছি।